এখন জাফলং এর দিকে রওনা নিচ্ছি। ভিউ একটা, এখানে একটা সুন্দর ভিউ। প্রচন্ড রোদ। এ আজকে তাপমাত্রা কত দেখেন তো, এ পানি পড়তেছে দেখেন, পাহাড় থেকে পানি কীভাবে পড়ে দেখেন, এরকম ভাবে বিন্দু বিন্দু করে শুয়ে, বিন্দু বিন্দু করে শুয়ে পড়তে পড়তে এক জায়গায় যা জমা হয়, জমা হয় থেকে ওখান থেকে বিশাল আকারে পানি ধারণ করে, তখন এর নাম হয়ে যায় ঝর্না। রং রাস্তায় আসলাম নাকি? এগুলো গোড়াটা ইন্ডিয়ার, বুঝছেন? ওই পাহাড় থেকে যতগুলো পাহাড় দেখতেছেন সবগুলো ইন্ডিয়ার।
হ্যাঁ, ওরা দেখছেন আছে অস্থির। তাহলে।